এই দেখো কি সুন্দর জাম, তোমারে দিতাম না।
হ্যাঁ, একা একাই খাইব।
দেখো তো কি সুন্দর বড় বড় জাম, খাইছো জীবনে?
হুম, দেখি তো
আমার দিলেতে খাইলা।
কি হলো, তুমি এই যে তাঁবুটা নাই কি করো?
জাম পারবো, জাম পারবো, জাম পড়লে অনেক দূরে না গাছ, পড়লে খাইতে যাইবো, খাওয়া যাইতো না জাম ওইডি।
হ্যাঁ হ্যাঁ,
এর লেগে বান দিতাছি,
এটা বান দেওয়া পরে
বান দিয়া ঝাঁকি দিমু পড়বো সব, এডি পার পড়বো, যেডি পড়বো এটা ভালো পড়বো।
জাম গাছে পরে ঝাঁকি দেবা, পরে এটার উপর পড়লে ভালো থাকবো।
হ্যাঁ, আর মাটিতে পড়লে কাদা মাটিতে জড়াইবো আর বেটকাই যাইবো।
তাহলে তোমার তো দেখা যায় শুধু ঝগড়ার বুদ্ধি না, কাজের বুদ্ধিও আছে।
তোমার মতো না, আমার সপ্তাহে যুক্তা
হ্যাঁ, জাম আমারে খাইতে দিবা না?
না, তোমার তো দিতাম না, তুমি হইলাম চব্বিশ ঘন্টা
তো তুমি জাম খাইতে দিবা না আমারে?
কষ্ট করে পারমু আমি, আর তোমারে খাইতে দিমু। তোমারে পারতে কইছি, পারছো?
পারতে যে এত উপরে গাছে ওঠা যায়,
হ্যাঁ, গাছে ওঠা যায়, বুদ্ধি থাকা লাগে। আমি তো গাছে না উঠে জাম পারমু না, নিচেতে কুটা দিয়ে ঝাঁকি দিমু, তাইলে এমনি পড়বো।
বুদ্ধি থাকাল। গাছে উঠবা না, নিচে তো ঝাঁকি দিবা। ঠিক আছে, তোমার জাম পারা,
একটাও তুমি জাম খাইতে পারবে না,
তুমি তো ঝাঁকি দিবা, নিচে তো থাকবো, আমি তো খামই,
পোলারে থিয়ে যাবো যাতে তুমি না খাইতে পারো।
আমি খাইতে পারবো না।
না,
আচ্ছা তুমি ঝাঁকি দাও, দেখা যাক তোমার জাম আজকে।
তুমি খাইলে খাইলে আজকে তোমার জিব্বা কাটে হালাবো।
না খাইতাম না, খাইতাম না, তুমি ঝাঁকি দাও।
আচ্ছা কথা, আচ্ছা খাইলে এই যে
আচ্ছা কথাই ঠিক আছে। তোমার জাম পাড়ার কৌশলটা তো দেখি আজকে। বাবার গাছ কত উপরে পড়তাছে, পড়তাছে, জাম পড়তাছে গো, জাম পড়তাছে গো, জাম পড়তাছে। জাম এই যে পাকাগুলো খাইলাম আমি। হ্যাঁ, তুমি তো গাছে, আমি নিচে থেকে খামো না। তুমি পারো আর আমি খাইলাম। সেই স্বাদ,
তোমার খাইতে কইছি,
মিষ্টি আছে তো। একটা জাম পাইছি গো, অনেক বড়। হুম
পারার যোগ্য নাই, খাওয়ার যোগ্য।
হুম, সেই স্বাদ। পড়ছে পড়ছে।
এই দেখো কি সুন্দর জাম, তোমারে দিতাম না।
একা একাই খাইব।
দেখো তো কি সুন্দর বড় বড় জাম, খাইছো জীবনে?
হুম, দেখি তো।
আমার দিলেতে খাইলা।
আহ, সেই স্বাদ।
কষ্ট করে পারলাম আমি, খাইতেছে আর স্বাদ করতে।
আগে খাইয়া লয়।
কষ্ট করে পারছি খামু, তোমার তোমার মতো কষ্ট করি না কিছু।